নমস্কার, পল্লী বার্তায় আপনাদের স্বাগতম। আজ কর্মসংস্থান সম্পর্কিত একটি দুর্দান্ত খবর নিয়ে এসেছি। যারা সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ চাকরি এবং দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চান, তাদের জন্য আজকের প্রতিবেদন। Indian Airforce মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েদের জন্য 153টি বেসামরিক গ্রুপ সি কর্মী নিয়োগ অফার করেছে। কারা এই শূন্য পদে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, বয়সসীমা কত হবে, কোন কোন পদে নিয়োগ হচ্ছে, আবেদন কিভাবে করবেন, নির্বাচন কিভাবে হবে, আপনাদের সব প্রশ্নের উত্তর দেব এক এক করে। একটা কথা এখানে বলে রাখি, এখানে যে পদগুলিতে নিয়োগ হবে সে পদগুলি বেসামরিক পদ। সামরিক পদে প্রতিবন্ধীদের জন্য কোনো শূন্য পদ থাকে না, কিন্তু যেহেতু পদগুলি বেসামরিক তাই প্রতিবন্ধীদেরও সুযোগ রয়েছে। 4টি জোনে নিয়োগ হবে, তার মধ্যে রয়েছে পানাগড় কলকাতা, আসাম তেজপুর, আম্বালা হরিয়ানা এবং দিল্লি সেন্ট্রাল অফিস। কিন্তু সবচাইতে বেশি 148টি শূন্যপদ রয়েছে পানাগড় কলকাতায়। এবার আসি কোন কোন পদে নিয়োগ হবে এবং তার যোগ্যতা কী হবে। 1 নম্বর লোয়ার ডিভিশন ক্লার্ক, এটি অফিসিয়াল জব। কলকাতায় মোট শূন্য পদ 10টি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, তবে অবশ্যই কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটারে মিনিটে 35টি ইংরেজি শব্দ টাইপ করতে জানতে হবে। ম্যানুয়াল টাইপরাইটারে 30টি শব্দ টাইপ করতে হবে। এরপর হিন্দি টাইপিস্ট, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, টাইপিং জানতে হবে। কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ এবং হিন্দি টাইপিংয়ে মিনিটে 30টি শব্দ তোলার গতি থাকতে হবে। এরপর সিভিলিয়ান মেকানিক্যাল ড্রাইভার, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং ভারী গাড়ি চালানোর লাইসেন্স ও 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কুক বা রাঁধুনি, মাধ্যমিক পাশ হতে হবে এবং ক্যাটারিং ট্রেডে সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়ে। স্টোর কিপার, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, স্টোর বা অ্যাকাউন্টসের কাজে দক্ষতা থাকলে ভালো হবে। হাউসকিপিং স্টাফ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক হলেই আবেদন করতে পারবেন। পেইন্টার, মাধ্যমিক পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে ITI পাশ হতে হবে। কার্পেন্টার, মাধ্যমিক পাশ এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই থাকতে হবে। এরপর mess staff, laundryman, multitasking staff, vulcanizer পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস এবং সঙ্গে অভিজ্ঞতা। এই পদের জন্য বয়স সীমা কত হবে এ বিষয়েও আপনাদের জেনে রাখা প্রয়োজন। উপরের সমস্ত পদগুলির জন্যই বয়স হতে হবে 17ই জুন হিসাবে 18 থেকে 25 বছর। তপশিলীদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় থাকবে। আবেদন কিভাবে করবেন? আবেদন করতে হবে সাধারণ কাগজে, সঙ্গে দিতে হবে নিজের স্বাক্ষর করা 4 কপি পাসপোর্ট সাইজের ফটো। তার মধ্যে একটি কপি ফর্মের নির্দিষ্ট জায়গায় সেঁটে দিতে হবে, আর এক কপি অ্যাকনলেজমেন্ট কার্ডে সেঁটে দিতে হবে এবং বাকি 2 কপি ফর্মে গেঁথে দিতে হবে। নিজের নাম ঠিকানা লেখা একটি খামে 10 টাকার ডাক টিকিট সেঁটে দিতে হবে। বয়স, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতার সার্টিফিকেট, নিজের স্বাক্ষর করা জেরক্স কপি দিতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত নকল দিতে হবে। যদি অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সঙ্গে দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কোন ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন তা ডেসক্রিপশনে বিশদভাবে দিয়ে দেওয়া হলো। এবার আসুন প্রার্থী বাছাই কিভাবে হবে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ এবং নথি যাচাইয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে general intelligence and reasoning, numerical aptitude, general English এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর। লিখিত পরীক্ষায় পাশ হলে প্র্যাকটিক্যাল টেস্ট হবে, তারপর ফিজিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ। সবগুলি ধাপ উত্তীর্ণ হলে নথি যাচাই, এরপর নিয়োগ হবে। অবশ্যই আপনারা এবার জানতে চাইবেন এই চাকরিতে বেতন কত হবে। বেতন হবে লেভেল 1 এবং লেভেল 2 এর হিসাবে mess staff, multitasking staff, housekeeping staff, laundryman, ভলকানাইজারদের বেতন হবে লেভেল 1 হিসাবে 18,000 থেকে 63,100 টাকা। তাহলে বুঝতেই পারছেন বেশ উচ্চ বেতনের চাকরি। Cook, store keeper, carpenter, painter, lower division clerk, Hindi টাইপিস্টদের বেতন হবে লেভেল 2 হিসাবে এবং এটার শুরু হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। সঙ্গে সমস্ত ভাতা এবং সুযোগ সুবিধা থাকবে। একটা কথা মনে রাখবেন, ১৭ই জুনের মধ্যে আপনার আবেদনপত্র আপনার নির্দিষ্ট ঠিকানায় অবশ্যই পৌঁছতে হবে। বাকি আরও কিছু যদি জানতে চান, তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। নমস্কার।